জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি কিছু লোক আছে এমন যাদের জীবনে পাপও আছে আবার আছে। তারা পাপের কারণে নামে যাবে তবে কারণে শেষে প্রবেশের সুযোগ পাবে কেমতের পাপের কারণে গুণাগারদের জাহান্নামে নিক্ষেপ করা হবে কিন্তু একটা সময় আল্লাহ তালা নিজ রহমতের প্রাধান্যের কারণে ঘোষণা করবেন জাহান্নামে শাস্তি ভোগকারীদের মধ্যে যাদের সৎকর্ম রয়েছে যাদের কপারে শেষদার চিহ্ন আছে তাদের জাহান্নাম থেকে বের করে নিয়ে এসো আল্লাহ সকল আমিনের এই আদেশ পা মাত্র ফেরেশতাগণ কিছু মানুষকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন তাদের এক বিশেষ প্রকারের পানি দ্বারা গোসল করাবেন আর এই সর্বশেষ ব্যক্তিটি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে উঠে সে একটা সুন্দর গাছ দেখতে পাবে তখন সে ওই গাছটা ছায়ায় বসতে চাইবে সেখানে একটু পানি পান করতে চাইবে বলবে এর বেশি কিছু আর চাইবো না একটু পর আরেকটা গাছ দেবে সেটা হচ্ছে আরো একটু সুন্দর তখন ওটা ছায় বসতে চাইবে বলবে শুধু ওইটুকুই চাই আর কিছু লাগবে না কিছুক্ষণ পরে আরো একটা গাছ দেখবে যেটা আগেরটা চেয়ে আরো বেশি সুন্দর এবারে বলবে না না ওইটাই চাই কসম খেয়ে বলছি এরপর আমি আর কিছু চাইবো না এইভাবে গুটি গুটি পায়ে জানাতের দিকে এগোতে থাকবে কিছুক্ষণ পরে সে উকি দিয়ে জানাতের ভেতটা একটু দেখবে আর আল্লাহর কাছে একটুখানি সময়ের জন্য জান্নাতের প্রবেশের অনুমতি চাইবে তখন আল্লাহ বলবেন তুই প্রত্যেকবারে আর কিছু না আছে অঙ্গীকার করেছো অথচ প্রতিবারে ওয়াদা ভঙ্গ করছো বস্তুত মাটি দিয়ে পূর্ণ হবে দিত আর কিছুতে বনিয়া দেবেন পেট ভরবে না